আজকে বানিয়ে দেখাবো একদম লাল লাল ঝাল ঝাল kakra recipe। খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আর এই কাঁকড়া যদি পান তাহলে কিন্তু কাঁকড়ার টেস্ট জাস্ট অসাধারণ হয়ে যায়। নমস্কার বন্ধুরা, ড্রিমল্যান্ড কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। প্রথমে এই কাঁকড়াগুলো কিন্তু আমি জ্যান্তই কিনে এনেছি। কাঁকড়াগুলোকে ভালো করে কেটে আমি পরিষ্কার করে নেব। আর আপনারা যদি এই কাঁকড়া খুব সহজে কিভাবে ছাড়িয়ে কেটে নিতে পারেন সেই ভিডিও দেখতে চান, আমাকে অবশ্যই জানাবেন, আমি আপনাদের অবশ্যই শেয়ার করব। খুবই সহজভাবে কাঁকড়া ছাড়িয়ে নেওয়া যায়। এরপর কাঁকড়াগুলো কেটে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্ত কাঁকড়াগুলো ভালো করে কেটে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। আর কাঁকড়ার ভেতরে যে ঘিলুগুলো থাকে সেইগুলো কিন্তু একদম ফেলবেন না, একটা বাটির মধ্যে নিয়ে নেবেন। এইগুলো রান্নাতে ব্যবহার করা হবে। আর এইগুলো একদম দেশি কাঁকড়া, আর এর টেস্ট তো জাস্ট অসাধারণ। প্রথমে একটা কড়াই গরম করে তার মধ্যে থ্রি টিস্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর সর্ষের তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে তাতে কাঁকড়াগুলো আমি ভেজে নেব। আর তার আগে কাঁকড়াগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। লো টু মিডিয়াম আঁচে সমস্ত কাঁকড়াগুলোকে একটু লালচে ভাবে ভেজে নেব, তাহলে কাঁকড়াগুলো খেতে খুবই মচমচে হয় আর ভেতর থেকেও সেদ্ধ হয়ে যায়। রান্নাটা করতেও খুব একটা বেশি সময় লাগে না। এরপর একদম লালচে করে ভেজে তারপর আমি কাঁকড়াগুলো তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যেই ফোড়ন হিসাবে দিয়ে দেবো দুটো তেজপাতা আর হাফ টি স্পুন গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই এখানে একটা বড় সাইজ আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। এবার পেঁয়াজটা দিয়েও ভালো করে গোল্ডেন ব্রাউন কালার ধরা অবধি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন আদা বাটা আর দেড় টিস্পুন রসুন বাটা। আদা রসুনটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সম্পূর্ণ ভালো করে মশলাটা মেশানো হয়ে গেলে এর মধ্যে আমি একটা টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট ব্যবহার করব। এখানে একটা বড় সাইজের টমেটো আর চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা আমি ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্টটাও ঢেলে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে। আপনারা কে কেমন ঝাল খান সেই হিসাবে ঝালের ব্যবহার করবেন। এরপর এই মশলা কষাতে কষাতেই কিছু গুঁড়ো মশলাও আমি অ্যাড করে দেবো, তাহলে সব কিছু একসাথেই কষানো হয়ে যাবে। দিয়ে দিলাম ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো আর দেড় টিস্পুন ধনে গুঁড়ো।
আর ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করে দিচ্ছি। আর হাফ টিস্পুন হলুদ গুঁড়ো অ্যাড করে দেবো। এখানে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার আমি করব না, আমি সম্পূর্ণ কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ইউজ করছি। আমি কিন্তু কোনো রান্নাতেই আমি গুঁড়ো লঙ্কা একদম ইউজ করি না, আমি সম্পূর্ণ রান্না কাঁচা লঙ্কা দিয়েই করি। এরপর মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর এরপর অল্প সামান্য জলও দিয়ে মশলাটাকে আরও ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে যায় আর মশলাটা ভালো মতো মিশেও যায়। জলটা যখনই শুকিয়ে যাবে তখনই দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে ভালো করে মেশানো হয়ে গেলে ভেজে রাখা কাঁকড়াগুলো এর মধ্যে অ্যাড করে দেবো। মশলা কষানো রেডি। আর কাঁকড়াগুলো যেহেতু ভাজা করা হয়েছিল, ভালো মতো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তবুও মশলার সাথে এক থেকে দেড় মিনিট ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল এখানে অ্যাড করে দেবো। তবে কাঁকড়া তো খুব বেশি ঝোল ভালো লাগে না, তাই মাখা মাখাই রাখবো, সেই হিসাবেই আমি জলটা দিচ্ছি। আর ঢাকনা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট ফুটিয়ে নেব, তাহলে কাঁকড়াটা পুরো একদম সুসেদ্ধ হয়ে যাবে। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। সাত মিনিট পর আমি ঢাকনাটা খুলে তারপর আপনাদেরকে দেখাবো। কাঁকড়াটা আমাদের প্রায় সব সেদ্ধও হয়ে গেছে আর একদম রেডিও হয়ে গেছে। ধোঁয়া ওঠার কারণে একটু হয়তো দেখতে আপনাদের অসুবিধা হচ্ছে। কাঁকড়ার কালারটাও কিন্তু খুবই দারুণ এসছে। এরপর নামানোর আগে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গরম গরম ভাতের সাথে জাস্ট এটা সার্ভ করতে হবে। দেখবেন খেতে কী যে দুর্দান্ত লাগে সে আর বলার মতো না, আপনারা তৈরি করলেই বুঝতে পারবেন। খুব সহজেই হয়ে গেল আমাদের kakra recipe। আর আপনারা যদি আমার কাছে আর কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। আমি আপনাদের এই কাঁকড়াটা সার্ভ করে দেখাচ্ছি। আর আমার যদি এই রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।